ছিটমহল শব্দটার সাথে আমরা অনেকেই পরিচিত এবং অনেকেই অপরিচিত। মূলত এই টপিকটা যে কোনো অ্যাডমিশন টেস্টের জন্য গুরুত্বপূর্ণ। ছিটমহল কি? ছিটমহল হচ্ছে, যদি আমি দুইটা দেশের নাম দিয়ে যদি আমি উদাহরণ দিই, সাপোজ হচ্ছে ইন্ডিয়া এবং হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? তো এখন ছিটমহল হচ্ছে যে কোনো একটা রাষ্ট্রের নির্দিষ্ট একটা এলাকা, মনে করো এইটা হচ্ছে একটা বাংলাদেশের এলাকা আর এটা হচ্ছে টোটাল ইন্ডিয়ার বর্ডার, ঠিক আছে, ইন্ডিয়া। সো কোনো একটা রাষ্ট্রের নির্দিষ্ট এলাকা যখন অন্য একটা রাষ্ট্র দিয়ে যখন পরিবেষ্টিত থাকবে তখন ওইটাকে বলা হচ্ছে ছিটমহল। সাপোজ মনে করো এটা হচ্ছে বাংলাদেশের একটা ছিটমহল, সেটা কি করছে, এগুলো হচ্ছে কি ইন্ডিয়ার বর্ডার, ঠিক আছে, বা ইন্ডিয়ার সীমান্ত বা ইন্ডিয়ার এলাকা, ইন্ডিয়া রাষ্ট্রের এলাকা। তার মানে এইটাকে বলা হচ্ছে ছিটমহল। কেন? কারণ বাংলাদেশের এই এলাকাটা, মানে বাংলাদেশ রাষ্ট্রের এই এলাকাটা ইন্ডিয়ার রাষ্ট্র দিয়ে কি হয়েছে, পরিবেষ্টিত হয়ে গেছে, এই জন্য এটাকে বলা হচ্ছে ছিটমহল, ঠিক আছে? তার মানে যদি আরেকটু সুন্দরভাবে যদি সাজাই কথাটা, সেটা হচ্ছে ছিটমহল হচ্ছে যে কোনো একটা রাষ্ট্রের নির্দিষ্ট একটি এলাকা যখন চারোদিক থেকে অন্য একটা রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত থাকে তখন সেটাকে বলা হচ্ছে ছিটমহল। তো বাংলাদেশ এবং ভারত নিয়ে যেহেতু কথা বলতেছি, তার মানে এই দুইটা এবং অ্যাডমিশনে সাধারণত এই দুইটা দেশ নিয়েই মূলত ছিটমহল নিয়ে প্রশ্ন আসে। সর্বপ্রথম 2015 সালের 1লা আগস্টই হচ্ছে তোমার এই বাংলাদেশ আর এই ছিটমহলের বিনিময়টা হচ্ছে, বাংলাদেশ আর ভারতের ছিটমহল নিয়ে বিনিময়টা হয়, সেটা হচ্ছে 2015 সালের 1লা আগস্টে। এবং যদি বলি যে বাংলাদেশ এবং ভারতের মধ্যবর্তী এই ছিটমহল সংখ্যা কয়টা, সেটা হচ্ছে 162টা। কয়টা? 162টা। তার ভিতর ভারতে আছে মানে বাংলাদেশের ছিটমহল ভারতে আছে হচ্ছে তোমার 51টি, আর বাংলাদেশে ভারতের ছিটমহল আছে হচ্ছে 111টি, ঠিক আছে? আমি আবারও বলতেছি যে ভারতে বাংলাদেশের ছিটমহল আছে হচ্ছে 51টি এবং বাংলাদেশে ভারতের ছিটমহল আছে হচ্ছে 111টি, টোটাল হচ্ছে 162টি ছিটমহল। তার ভিতর যদি বাংলাদেশের কথা বলি, যে বাংলাদেশের দুইটা জেলা, একটা জেলা সেটা হচ্ছে লালমনিরহাট। এই লালমনিরহাট জেলাকে বলা হচ্ছে ছিটমহল পরিবেষ্টিত জেলা। অর্থাৎ বলা হচ্ছে যে যদি এরকম আসে যে ছিটমহল পরিবেষ্টিত জেলা বা ছিটমহল যে বেষ্টিত জেলা বলা হয় কোনটিকে, সেটা হচ্ছে লালমনিরহাট। কেন? কারণ লালমনিরহাটে সবচেয়ে বেশি ছিটমহল সংখ্যা আছে বাংলাদেশে, সেটা হচ্ছে 59টি। এবং ভারতের একটা জেলা আছে, সেটার নাম হচ্ছে তোমার কুচবিহার। সেই কুচবিহারের হচ্ছে 47টা তোমার হচ্ছে ছিটমহল আছে, সেটা হচ্ছে ভারতের এই রাজ্যের হচ্ছে জেলাতে। তো এরকম যদি প্রশ্ন আসে যে এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসে, যেমন প্রথম কখন হচ্ছে বিনিময় হয় এত সালে, তারপর হচ্ছে কতগুলা ছিটমহল আছে এতটি, লালমনিরহাট কেন হচ্ছে বলা হয়, সেটা হচ্ছে এই যে 59টি, কেন সবচেয়ে বেশি লালমনিরহাটের ছিটমহল আছে, তো এই জন্য বলা হচ্ছে লালমনিরহাট হচ্ছে ছিটমহল বেষ্টিত জেলা, ঠিক আছে? এবং এখানে ইন্ডিয়াতে হচ্ছে টোটাল কতগুলো ছিটমহল আছে? বাংলাদেশে 111টা, আর বাংলাদেশের অভ্যন্তরে ইন্ডিয়ার ছিটমহল সংখ্যা হচ্ছে 51টি, ঠিক আছে? এই হলো মূলত ছিটমহল। তো যখন 1947-এ অর্থাৎ 1947 সালে যখন পাকিস্তান এবং হচ্ছে ভারত যখন হচ্ছে বিভক্ত হয় অর্থাৎ আলাদা হয়, তখন এই দুইটা দেশের মানচিত্র বা এই দুইটা দেশের সীমান্তকে আলাদা করার জন্য একটা রেখা ইউজ করা হয়, যেই রেখার নাম হচ্ছে রেড ক্লিফ রেখা। রেড ক্লিফ রেখা, রেড ক্লিফ রেখা। এই রেখাটা কখন ইউজ করা হয়, কখন ইউজ করা হয়েছিল? যখন পাকিস্তান এবং ইন্ডিয়া যখন 1947-এ বিভক্ত হয়, তখন দুইটা দেশটাকে আলাদা করার জন্য অর্থাৎ সীমান্তবর্তীভাবে আলাদা করার জন্য এই রেড ক্লিফ রেখা হচ্ছে ব্যবহার করা হয়। ঠিক তেমনভাবেই বাংলাদেশ এবং ভারতের কিছু মানে সীমান্ত আলাদা করার জন্য এই রেখাটা হচ্ছে ইউজ করা হয়, অর্থাৎ রেড ক্লিফ রেখাটা হচ্ছে ইউজ করা হয়। তো আশা করি বুঝতে পারছো ছিটমহল কি। তো এইখান থেকে যে ছিটমহল থেকে যদি কোনো প্রশ্ন আসে এর ভিতর থেকেই আসবে, ঠিক আছে?